নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন আমরা রয়েছি সোনারুন্দি রাজবাড়ির ওখানে। আমরা দেখতে গিয়েছিলাম সোনারুন্দি রাজবাড়ি। তো চলো তোমাদেরকেও ঘুরে দেখাবো যে সোনারুন্দি রাজবাড়িতে কি কি রয়েছে। এর আগেও কিছুদিন আগে একবার আমি সোনারুন্দি রাজবাড়ি এসেছিলাম এবং তোমাদেরকেও দেখিয়েছিলাম, কিন্তু তখন সোনারুন্দি রাজবাড়ির ভেতরটা বন্ধ ছিল, রাজবাড়ি কিন্তু খোলা ছিল না। কিন্তু আজকে আবারও আসাতে কিন্তু দেখলাম যে রাজবাড়িটা পুরোটাই খোলা রয়েছে এবং পুরো অন্দরমহলটাও দেখাবো তোমাদেরকে যে সেখানে কি কি রয়েছে না রয়েছে সমস্তটাই। তো চলো প্রথমে আমরা ভেতরে ঢুকে যাই। বাইরে থেকেও কিন্তু রাজবাড়িটা খুবই সুন্দর লাগে আর একদম ইউনিক একটা মানে কালার, হ্যাঁ ওটা বেশ ভালো লাগে আমার। আর তোমাদেরও কেমন লাগলো বাইরেটা দেখতে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আমরা ভেতরে ঢুকে গেলাম। রাজবাড়ি মানেই তো এই যে ভাঙাচোরা এরকমই অবস্থা, ঠিক আছে। তো বেশ এটাই এখন দেখার জিনিস। আর দেখতেই পাচ্ছ এখানে করে ঢুকেই দেখো কি সুন্দর বাবা কামান দুটো রাখা রয়েছে। আর তারপরে এবার আমরা রাজবাড়ির ভেতরটা তোমাদেরকে গোটাটাই দেখাবো। রাজবাড়ির ভেতরে কিন্তু বিশাল বড় দেখতে, বড় মানে পুরো দালান জায়গাটা দেখতে পাচ্ছ যে কতটা বড় এবং কতটা সুন্দর। এর আগের বারে সে ভেতরটা দেখা হয়নি, বেশ আফসোস হচ্ছিল। তো যাই হোক, আজকে আবার অট্টহাস গিয়েছিলাম মায়ের দর্শন করতে। তো অট্টহাস থেকে আসার পথে একবার ভাবলাম যে আর একবার ঢুকেই যাই। আর এই সোনারুন্দি রাজবাড়ির সব থেকে বড় যে আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে মাছ, ঠিক আছে। এখানকার যে পুকুরে মাছ রয়েছে সেই মাছটা কিন্তু দেখার মতন। তো ভাবলাম যে যাই হোক একবার সোনারুন্দি রাজবাড়িটা ঘুরে যাই। তো এসে দেখলাম যে রাজবাড়ি কিন্তু খোলা রয়েছে। প্রথমে ভাবছিলাম যে সবাইকে এখন মানে পাবলিক ঢুকতে দেয় কি দেয় না, তো দেখলাম না, ঢুকতে সবাইকে দেয়। আর শুধু ঢুকতে দেওয়া মানে কি বলবো, ঢুকলাম যখন মানে এখানে যে পুরোহিত মশাই ছিলেন উনি খুব সুন্দরভাবে, মানে এটা বন্ধ ছিল মন্দিরটা, এখানে বন্ধ ছিল, উনি একদম ডেকে নিয়ে গিয়ে মন্দিরটা খুলে কিন্তু দর্শন করালেন। বেশ ভালো লাগলো দর্শন করতে। এখানে শ্রী রাধাকৃষ্ণ মানে মূর্তি রয়েছে, তোমরাও দেখো, দর্শন করো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে, ঠিক আছে। এখানে পুরোহিত মশাই আমাকে বলছিলেন যে এই মিডিল থেকে দেখো তাহলে রাধাকৃষ্ণ দর্শন পাবে। তো তোমাদেরকেও দর্শন করানোর জন্য আমি এই যে মিডিল জায়গা থেকে আসলাম। একটু এখানে গেট লাগানো আছে তো একটু দূর থেকেই দেখতে হয়তো তোমাদের একটু কষ্ট হবে। তারপরে আবার এই যে স্নান জল নেওয়ার জন্য আমরা আসলাম। আর মানে খুব সুন্দর লাগলো বেশ ভেতরটা এসে। এর আগের বার এসে তো এই জায়গাটা ঘোরা হয়নি বা এই ভেতরটা এসেছিলাম না, কারণ বন্ধ ছিল। তখন দুপুরবেলায় ঢুকেছিলাম, মানে দুপুরবেলায় বন্ধ ছিল। অনেকে কেউ কেউ বলছিল যে মানে আর নাকি ভেতরে ঢুকতেই দেয় না, কারণ হচ্ছে মানে ভাঙাচোরা হয়ে গেছে তো, হ্যাঁ, সেই জন্য নাকি ভেতরে ঢুকতে দেয় না। কেউ কেউ বলছিল যে না, সেই সময় মানে দুপুর টাইমটা নাকি বন্ধ থাকে, 1টা থেকে 4টে পর্যন্ত নাকি বন্ধ। আর সেদিন আমরা এসেছিলাম মোটামুটি 3টে 3:30 নাগাদ, তো সেই জন্য আর দেখা হয়নি ভেতরটা। আর আজকে আবারও যখন আসলাম অট্টহাস থেকে ফেরার পথে এই জায়গাটা আবারও ঘুরে দেখলাম, বেশ ভেতরটাও দেখা হলো, অন্দরমহল কিন্তু খুবই সুন্দর। তোমাদেরও কেমন লাগলো দেখতে সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা এর আগে কে কে এসেছো সোনারুন্দি রাজবাড়ি সেটা কিন্তু অবশ্যই বলবে। আর যারা দেখেছো তাদের কেমন লাগলো দেখতে বা কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে।
নাকি শুধু এইটুকুই প্রপার্টি না আরও আছে? জায়গা টায়গা আছে আরো অনেক। হ্যাঁ,
সব
এটুকুই দেখা নাকি আর কিছু নাই নাকি?
না, মাছ মাছ।
হ্যাঁ, মাছটা দেখে আসলাম।
হ্যাঁ, মাছ দেখেছি। মাছ তো দেখেই আসলা। সে পুকুরে।
কতদিন আগেকার এই রাজ পরিবারটা? কি নাম ছিল?
এখানে পুরোহিত মশাই আমাদেরকে জায়গাটা একটু ঘুরে দেখাচ্ছিলেন আর এই সম্পর্কে একটু গল্প করছিলেন, এখানকার রাজার নাম কী ছিল বা কী কী দেখার মতন রয়েছে। আর ওই যে বললাম তোমাদেরকে যে সোনারুন্দি রাজবাড়িতে দেখার মতো কিন্তু ওই পুকুরের মাছটা দেখার জন্য সবাই বেশ একটা আকর্ষণীয় জিনিস থাকে। সব সময় অন্দরমহল সব সময় যে খোলা থাকে সেরকমটা নয়। যাই হোক, তো ওই যে বললাম তোমরা যদি সোনারুন্দি রাজবাড়ি আসছো তাহলে কিন্তু এরকম সকালবেলায় মানে মোটামুটি 8টা 9টার পর থেকে দুপুর 1টার মধ্যে এসো, আর নইলে 4টের পরে 1টা থেকে 4টে পর্যন্ত কিন্তু বন্ধ থাকে, ঠিক আছে? তো সেই সময়টায় আসলে কিন্তু তোমরা অন্দরমহল খোলা পাবে না, বাইরে বাইরেটাই দেখে যেতে হবে, যেটা আমাদের ক্ষেত্রে এর আগে হয়েছিল। তো পুরোহিত মশাই সেটাই বলছিলেন। বেশ ভালোভাবে ভেতরটা ঘোরা হলো, অন্দরমহলটা বেশ ঘোরা হলো। কিন্তু আজকে প্রচণ্ড গরম পড়েছে আর এত রোদের তাপ এখানটায়, কি বলবো।
যাই হোক, বেশ ভালোই লাগলো ঘুরতে। তোমাদেরও ভেতরটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, আর রাধাকৃষ্ণের দর্শনও কেমন করলে তোমরা সেটাও অবশ্যই জানিও। হ্যাঁ, এবার চলো তোমাদেরকে বাইরেটা ঘুরে দেখাবো যে রাজবাড়ির বাইরের অবস্থা কীরকম। এই যে এখানটায় করে দেখো একটা কত বড় পুরনো বাক্স রয়েছে, তো সেটাও বেশ দেখার মতন, তাই না? আগেকার জিনিস যা কিছুই রয়েছে সবটাই আমাদের কাছে এখন বেশ নতুনত্ব লাগে, কারণ পুরনো জিনিস ভাঙা চোরা এগুলোই এখন ঐতিহ্য হিসেবে আমাদের রয়েছে। এখানটাতে রয়েছে একটা খুব সুন্দর ছোট্টর ওপরে শিব মন্দির। চলো আগে তোমাদেরকে পুকুরে মাছটা দেখিয়ে নিয়ে আসি, তারপরে এখান দিয়ে উপরে উঠবো। এই যে পুকুরের যেটা বলছিলাম তোমাদেরকে, সোনারুন্দি রাজবাড়ির এই যে বিশেষ মানে আকর্ষণ হচ্ছে এই মাছ। পুকুরে এত পরিমাণ মাছ রয়েছে, মানে হাত বাড়ালেই মাছ ধরতে পারবে এরকম ব্যাপার। কিন্তু এখানকার মাছ কোনোদিন কেউ ধরেও না, ঠিক আছে? মানে কেউ মানে যে মাছ ধরে মানে বাজারজাত করা হয় সেরকম কিন্তু নয়। কথিত আছে যে এখানে মাছের রানিও থাকতো নাকি, ঠিক আছে? সেই মাছের রানি আজ হয়তো নেই, কিন্তু তখন আগেকার দিনে নাকি ওই মাছের রানির কিন্তু মানে নথ পরানো থাকতো নাকে, সেটা শোনা কথা, যদিও সেটা কতটা সত্য সেটা কিন্তু আমি জানি না। কিন্তু তবে এখানে এসে দেখলাম যে মাছের যে সাইজ, বাপরে, ঠিক আছে? এর আগের দিন এসেছিলাম তখন এত মানে মাছ দেখেছিলাম, কিন্তু এই যে ছোট ছোট মাছগুলো হয়েছে তখন কিন্তু এরকম মাছের বাচ্চা হয়েছিল না। আর এইবার এসে দেখছি যে মাছগুলোর ছোট ছোট বাচ্চা হয়েছে। তো এই যে ছোট্ট ছোট দেখতে পাচ্ছ কত একদম পুচকি পুচকি মাছও রয়েছে। আর তিনটে চারটে মাছ দেখলাম মানে এত বড় সাইজ, 50 কেজি মানে কোনো কথাই নয়, ঠিক আছে? মানে চোখের আন্দাজে আমরা বলছি 50-60 কেজি মাছটার ওজন হবে। আর বাকিগুলো তো কোনোটা 25 কেজি 30 কেজি এরকম তো সব রয়েছে। তো সেই মাছগুলোই এখানকার এই আকর্ষণ। আর তোমাদেরকে যেটা বলছিলাম যে এখানকার মাছ কিন্তু কেউ কখনো ধরে না। শোনা যায় যে এখানকার মাছ যদি কেউ ধরেছে বা এরকম হয়েছে তো তার মানে তার সঙ্গে কোনো রকম অঘটন ঘটেছে বা মৃত্যু পর্যন্তও নাকি হয়েছে। তো সেই থেকে এই পুকুরের মাছ কিন্তু কখনো কেউ ধরে না। মাছ এরকমভাবেই মানে জন্মায়, এত পরিমাণ মাছ থাকে, মাছ হয়তো অবশ্যই মারা তো যাবেই, তাই না? মাছ মারা যায়, পুকুরেই মারা যায় ওই রকমভাবেই। কিন্তু এই মাছ মানে কেউ কোনো দিন কিন্তু যে মাছ ধরা বা এরকম এখানকার মাছ ধরে বাজারজাত করা সেরকমটা কিন্তু কখনো হয় না। আর এই মাছ কিন্তু এইভাবেই থাকে, যার জন্য এরকমভাবে বড় মানে এত বড় সাইজ হয়ে গেছে। আর তারপরে এই যে তোমাদেরকে দেখাতে নিয়ে আসলাম শিব মন্দিরটা, ওই যে ছোট্ট শিব মন্দির দেখালাম তোমাদেরকে, ছোট্ট ছোট্ট সিঁড়ি রয়েছে, বেশ ভাঙাচোরা হোক কিন্তু এসে বেশ মহাদেবের দর্শন, ঠিক আছে। অনেকগুলোই দেখলে শিবলিঙ্গ ছিল। আর এই ওপর থেকে দেখো রাজবাড়িটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর ওই যে দেখো শ্রেয়ান ওখানে জলে নেমে হাত পা ধুচ্ছিল, ঠিক আছে, ওখান থেকে আমাকে হাই করছিল শ্রেয়ান।
তো আমিও হাই করছিলাম একটু এখান থেকে। আর এই যে এবার চলো, মোটামুটি দেখা তো আমাদের হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো দেখতে সোনারুন্দি রাজবাড়ি সেটা কিন্তু অবশ্যই জানিও। জায়গা কিন্তু বেশ বড়, আর এই শিব মন্দিরের এই নিচটাতে এই গরমের সময় বসে থাকতে কিন্তু মানে বেশ সুন্দর লাগবে, কারণ আমরাও প্রচণ্ড গরম লেগেছিলো আসতে গিয়ে অট্টহাস থেকে আসার সময়তে এখানটায় এসেই কিন্তু একটু বসেছিলাম, তারপরে কিন্তু আমরা রাজবাড়িতে ভেতরে ঢুকেছিলাম। তো এই রাজবাড়ি বাইরে থেকেও বেশ সুন্দর লাগছে, কিন্তু ভেতরটা আজকে ঢুকতে পেলাম, ভেতরটা দেখেও কিন্তু খুবই ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং অবশ্যই শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। তো চলো এবার বেরিয়ে যাওয়া যাক, এবার বাড়ি যাওয়ার পথে। ঠিক আছে, এখন মোটামুটি বাজছে 11:30 11:45 মতো। আর মোটামুটি এই তো বাড়ির পথে এবার, আর তো কিছু নেই। আর এই যে এখানে করে সোনারুন্দি রাজবাড়ি থেকে ঠিক বেরিয়ে এখানে করে এই যে সাইডে যেটা রয়েছে, যে বিল্ডিংটা দেখছো, এই যে এটা হচ্ছে একটা অনাথ আশ্রম। এখানে ছোট ছোট শিশুরা থাকে, ঠিক আছে। তো এই জায়গাটা এর আগের দিন বেশ ঘুরে দেখেছিলাম, ওই জন্য আজকে আর খুব বেশি ঘুরে দেখলাম না, ঠিক আছে। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, বাড়ির পথে যাওয়া যাক। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই লাইক করো এবং কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। তো আজকের মতন আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য।